আলিফ বা তা সা, তারপর হচ্ছে জিম।
আসুন সবাই কোরআন শিখি আল্লাহ তাআলার বাণী, একটু সময় নিয়ে সবে কোরআনটাকে জানি। আসুন সবাই কোরআন শিখি আল্লাহ তাআলার বাণী, একটু সময় নিয়ে সবে কোরআনটাকে জানি।
সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের পথ প্রদর্শনের জন্য যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন। আর নবী রাসূলের কাছে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন ঐশী গ্রন্থ। আর এই ঐশী গ্রন্থ ছিল 104খানা। এই 104খানা ঐশী গ্রন্থের মধ্যে 4খানা ছিল সবচেয়ে বড় কিতাব তাওরাত, জবুর, ইনজিল এবং ফোরকান তথা আল কোরআন। সম্মানিত ভাইয়েরা, আল কোরআন আমাদের প্রিয় নবী, শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে অবতীর্ণ হয় এবং বর্তমান পৃথিবীতে একটি কিতাবই অবিকৃত অবস্থায় রয়েছে, সেটা হলো পবিত্র আল কোরআন। সম্মানিত ভাইয়েরা, আল কোরআন আমরা অনেকেই পড়তে জানি না, অনেকেই আমরা কোরআন শিখি নাই, আমাদের বয়স অনেক বেশি হয়ে গেছে, লজ্জাতে আমরা কোনো ওস্তাদের কাছেও যাই না। সম্মানিত ভাইয়েরা, যারা লজ্জা করে কোরআন শেখেন না অথবা সময়ের অভাবে কোরআন শিখতে পারেন নাই, তাদের জন্য আমরা নিয়ে এসেছি আসুন কোরআন শিখি নামের একটি অনুষ্ঠান, যেটাতে আমরা খুব সহজভাবে কোরআন শিখার যতগুলো পদ্ধতি আছে তা আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা যদি ধারাবাহিকভাবে আমাদের ক্লাসগুলো দেখেন এবং ফলো করেন, তবে আশা করি আপনারা কোরআন শিখতে পারবেন। এবং এই ক্লাসগুলো করাবেন বাংলাদেশ থেকে আগত আলেমে দ্বীন হযরত মাওলানা মুহাম্মদ ইসমাইল হোসেন সাহেব। আপনারা অবশ্যই নিয়মিত আমাদের ক্লাসগুলো দেখবেন। আসুন কুরআন শিখি 1, 2, 3, 4 এভাবে পর্যায়ক্রমে আমাদের পর্বগুলো পোস্ট হতে থাকবে। আপনারা ধারাবাহিকভাবে আমাদের ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখবেন। অবশ্যই অবসর সময়ে একটু চোখ বুলাবেন, তাহলে আপনি শিখতে পারবেন মহান রবের দেওয়া ঐশী গ্রন্থ আল কোরআন। ইনশাআল্লাহ এই বলেই আমরা আমাদের ক্লাস শুরু করতে যাচ্ছি। আপনাদের প্রত্যেকটা ক্লাস দেখার আহ্বান জানিয়ে আপনাদের মধ্য থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه أو كما قال عليه الصلاة والسلام। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের কোরআন শিখি অনুষ্ঠানটি শুনছেন সকলের প্রতি শুভ কামনা জানিয়ে শুরু করছি আজকের আয়োজন। সম্মানিত দর্শক, মহান রব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছেন আশরাফুল মাখলুকাত করে। আর এই মানব জাতির পথের দিশার জন্য তারা তাদের জীবন কিভাবে পরিচালিত করবে এজন্য যুগে যুগে অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন। আর সর্বশ্রেষ্ঠ নেয়ামত হিসেবে আমাদেরকে দান করেছেন আল কোরআন। আজকে আমরা অনেকে হয়তো সেই কোরআন জানি না, কোরআন বুঝি না, অনেকের আপ্রাণ চেষ্টা থাকা সত্ত্বেও হয়তো আমাদের সেই সময় সুযোগ হয়ে ওঠে না। তাই আজকে এই মিডিয়ার কল্যাণে আমরা সেই সহজ কাজটি আপনাদের সামনে নিয়ে আসছি। আশা করি আমাদের এই কোরআন শিখি অনুষ্ঠান যদি আপনি ধারাবাহিক দেখেন তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আপনি উপকৃত হবেন। আমাদের ধারাবাহিক ক্লাসগুলো আপনাদের সহজে বোঝার জন্য আপনারা যে বইটি বা যে কায়দাটি ফলো করতে পারেন সেটা হচ্ছে কওয়ায়েদু নাদিয়াতুল কোরআন। কওয়ায়েদু নাদিয়াতুল কোরআন এই কায়দাটি আমরা সংগ্রহ করতে পারেন এবং আমরা এটার আলোকে মূলত আমরা টিচিংটা দিয়ে থাকব। এবং যদি সবার সংগ্রহ থাকে তাহলে ইনশাআল্লাহ অবশ্যই আপনাদের জন্য আমাদের ক্লাসটা বোঝা অনেক সহজ হবে। তো আসুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের প্রথম ক্লাস। বা প্রথম হরফ হচ্ছে আলিফ। আলিফ, তারপর বা, আলিফ বা, হচ্ছে তা, আলিফ বা তা, এটা হচ্ছে সা, তারপর হচ্ছে জিম, জিম, হা, হা, খ, আলিফ বা তা সা জিম হা খ, খ, দাল, দাল, জাল, জাল, র, র, জা, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, দদ, ত, র, صاد, ضاد, ত, জ, আইন। এটা উচ্চারণ হবে আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। ইয়ার আরো একটা ভার্সন, এটা আমরা দুইভাবে দেখে থাকি। ইয়াটা বিভিন্ন সাফাতে থাকে, ইয়া ইয়া। সম্মানিত দর্শক, আপনারা দেখছেন এ হচ্ছে আমাদের আরবি হরফ তথা আরবি বর্ণমালা হচ্ছে এই 29টি। আমরা শিখব এই 29টি হরফ দিয়ে আমরা আমাদের কোরআনকে সহিহ শুদ্ধ করে তাসবিহ সহকারে শিখব। তো আসুন আমরা আরো একবার এই অক্ষরগুলো আমরা পড়ে নেই, আমার সাথে সাথে আপনারা পড়তে পারেন। আলিফ, আলিফ, বা, বা, তা, তা, সা, সা, জিম, জিম, একটু শক্ত করে আওয়াজটা হবে, জিম, হা, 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 খ, খ, দাল, দাল, রাল, রাল, র, র, জা, জা, সিন, সিন, শিন, শিন, সাদ, সাদ, ضاد, ضاد, ত, ত, ظ, ظ, আইন, আইন, গইন, গইন, ফা, ফা, কফ, কফ, কাফ, কাফ, লাম, লাম, মিম, মিম, নুন, নুন, ওয়াও, ওয়াও, হা, হা, হামজা, হামজা, ইয়া, ইয়া, ইয়া। সম্মানিত দর্শক, আমরা এই 29টি হরফ উচ্চারণ করলাম। ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে আলোচনা করব যে প্রত্যেকটা হরফ কিভাবে উচ্চারণ করতে হবে, কোন হরফটা কোন অক্ষরটা কোন জায়গাতে উচ্চারণ করতে হবে। যেমন আলিফ আমি উচ্চারণ করলে কিভাবে করতে হবে, বা আমার জিহ্বা বা ঠোঁটের কোন জায়গা থেকে উচ্চারণ করতে হবে, যেটাকে মাখরাজ বলা হয়। ইনশাআল্লাহ আমরা পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে প্রত্যেকটা হরফ, প্রত্যেকটা অক্ষর কোথা থেকে উচ্চারণ, সঠিক উচ্চারণটা কোথা থেকে হবে, আমরা ইনশাআল্লাহ আগামী ক্লাসে, পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ আমরা এটা আলাদা ক্লাস করব। এবং আরও একটা ব্যাপার যে আমরা এখানে যে 29টা হরফের মধ্যে কিছু হরফ আছে যেমন নিচে নোক্তা আছে, উপরে নোক্তা আছে, কিছু হরফ আছে খালি, কোনো নোক্তা বা এই যে গোল কোনো চিহ্ন নেই। এখন আমরা এই হরফগুলো কিভাবে নির্ণয় করব ইনশাআল্লাহ ওইটা আমরা পরবর্তী ক্লাসে সকলকে ইনশাআল্লাহ দেখিয়ে দেব। তো আজকে আমরা এই আরবি হরফ, আমাদের আজকে যে প্রথম ক্লাসটা, এই প্রথম ক্লাসে আমরা এই আরবি হরফ যে 29টি, এই 29টি হরফ আমরা আজকে শিখলাম এবং আমরা আজকে দেখলাম। আশা করি যদি আপনারা নিয়মিত এইভাবে ফলো করেন তো অবশ্যই আপনার জীবন অনেক উপকৃত হবেন এবং আশা করি ইনশাআল্লাহ শেষ পর্যন্ত যদি আমাদের সাথে থাকেন এবং নিয়মিত ক্লাসটার সাথে আপনারা সংযুক্ত থাকেন তো অবশ্যই ইনশাআল্লাহ কোরআন শিখতে পারবেন, এটা আমাদের বিশ্বাস এবং আশা করি। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসুন সবাই কোরআন শিখি আল্লাহ তাআলার বাণী, একটু সময় নিয়ে সবে কোরআনটাকে জানি।